কপাল দিয়ে খুব ব্যথা। আজকে ওই বাড়িতে গেছিলাম, তখন রিয়াও কিছুক্ষণ কপালটা টিপে দিয়েছে আমার।
যে তুমি গুণবতী হও, রূপবতী হও, যাই হও না কেন, ভাগ্যবতী হওয়াটা বেশি প্রয়োজন।
রাধে রাধে বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আর ভাত খাচ্ছি না সকাল সকাল, তোমরা দেখোই আমি প্রায়ই ভাত খেয়ে থাকি, তবে পরিমাণে খুবই অল্প। তো আজকে আমি খাবো হচ্ছে মুসলি। তো কলা ছিল হচ্ছে জাহাজি কলা বা সিঙ্গাপুরি কলা, তো সেটার না গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি ওই দুটো খেজুর দিয়ে খেয়ে নেব, চিনি ছাড়া, কিন্তু আমি এইভাবে চিনি খাই না। তো যাই হোক, ভাবলাম যে সময় নষ্ট হচ্ছে খেতে খেতে, তো এদিকে খাই আবার কাজও করতে থাকি। এই যে শাকগুলো না বাছতে প্রচুর টাইম লাগে, এই বেথর শাক বিশেষ করে। আর যখন যখনই বাবা এই বেথর শাক আনে আমার একটুখানি হলেও রাগ হয়, কারণ ওই যে সময় বেশি লাগে ওই কারণে আর কি। যাই হোক, আবার খেতেও তো হবে, না খেলেও তো হয় না বলো খাওয়ার জিনিস। তো ওইদিকে শাক বেছে ধুয়ে তারপর যেগুলো রান্নাবান্না হবে সবজি টবজি সমস্ত কেটে দিয়ে বাসন টাসন ধুয়ে একেবারে চলে এসেছি ঘরে, মানে বাইরের কাজ আমার একেবারেই শেষ। তো এদিকে মেয়ের সাথে কথা বলছিলাম, তো ওকে আবার বললাম যে আজকে আর স্ট্যান্ড লাগাবো না, একটু তুই ভিডিওটা ধর তাহলেই হয়ে যায়। তো বলছে দাও মা। তো ও এদিকে হচ্ছে ওই বুক শেলফের ওখানে পড়তে বসেছিল, তো সেই জন্য ভাবলাম যে যেহেতু বসেছে তো আমি বিছানাটা বেশ ভালো করে ঝেড়ে দিই। এমনি সময় যখন উঠে উঠে বিছানাতেই পড়তে বসে পড়ে তখন কি করে ওই বিছানা ঝাড়ার যে ঝাড়ু, সেই ঝাড়ু দিয়েই কিন্তু ঝেড়ে নেয়। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি সেই জন্যে চাদরটা তুলে ঝেড়ে দিলাম। এমনি আমার ঘরের বেডশিট কিন্তু আমি একটা দিনও ওই ঝাড়ু দিয়ে ঝেড়ে রাখি না, রোজ কিন্তু তুলি, তোমরা দেখো এই সমস্ত জিনিস নামিয়ে তুলি, তারপর আবার বিছানা চাদর ঝেড়ে তারপরে কিন্তু পেতে দিই। ওই ঝাড়ু দিয়ে ঝেড়ে রাখা না আমার মানে একটা কেমন যেন মনে হয় যে হলো না জিনিসটা, একটা যে মনের শান্তি সেই জিনিসটা মনে হয় হলো না। তো সেই জন্য যাই হোক একটু সময় লাগে, তো দেরি করেও করি আর ভালো করে করি, এই হচ্ছে কথা। যাই হোক বেডশিটটা চেঞ্জ করতে হবে, তো আজকে আর করছি না, এক দুদিন পরে করে দেবো।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ভালো আছির মধ্যেও একটুখানি শরীরটা ড্যাম আজকে একটু খারাপ খারাপ। তো সকাল থেকে vlog শুরুই করা হয়নি। এখন কটা বাজে বলো তো? 3:10 বাজছে। বাইরের কাজকর্ম তো সমস্ত কিছু অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। মেয়ের বিছানা টিছানা সব তুলে দিয়েছি, এই ঘরের বিছানা তুললাম, ঘর ঝাড়াঝাড়ি সমস্ত কিছু কমপ্লিট, বুঝলে তো। খাওয়া দাওয়া করব, বসে বসে টিভি দেখছিলাম আর মেয়ে বসেছে পড়তে। আজকে 4টার সময় পড়া ছিল, তবে পড়া নেই, আছে হচ্ছে 8টার সময় বেঙ্গলি টিউশন। তো ভাবলাম কখন থেকে ভাবছি তোমাদের সাথে একটু কথা বলি বলি, কিন্তু হয়ে আর উঠছে না। এই এটা করে নি সেটা করে নি করতে করতে হচ্ছে না। দুটো সোয়েটার ধুয়ে দিয়েছি সকালবেলা, নাইটি ধুয়ে মেলে দিয়ে আসছি। হ্যাঁ, আর শরীরটা একটু খারাপ খারাপ, ভোরের দিকে না শরীরটা একটু জ্বর জ্বর ছিল, আমি বুঝতেই পারছিলাম। কালকের ভ্লগেও তোমাদের বলেছিলাম যে আমার গলা টলা জড়িয়ে আসছে। ওইদিকে মেয়েটারও একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে, সকাল থেকে দেখি ওই গলার মধ্যে চাদর পেঁচিয়ে ঘুরছে। আমাকে কিছু বলছে না, বললেই যে আমি বকা দেবো, কারণ ওই যে বরফগুলো খায় সেই জন্যে। তো আমি বুঝতে পারছি। তো যাই হোক, ওকে আমি জিজ্ঞাসা করলাম গলা টলা ব্যথা আছে নাকি বল তাহলে। বলছে না গলা টলা ব্যথা নেই, এমনি পেঁচিয়ে আছি, হালকা হালকা একটু খুসখুস করে কাশিও দিচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করি চলো। রান্না হয়েছে কি বাটা মাছের ঝোল, বেথর শাক, তারপর হয়েছে মৌরলা মাছের চচ্চড়ি আর মৌরলা মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। চলো যাই খাই, আর হচ্ছে পরে আবার আসবো।
চলে আসলাম এই যে দুপুরের খাবার দাবার নিয়ে। বাটা মাছের ঝোল হয়েছে, মেয়ে তো অন্য কিছু খাবে না, ওই জন্য ওকে শুধু ওটাই দিয়েছি। আর এই দেখো মৌরলা মাছের মাথাগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে, ঝোল হয়েছে, শাক, এই যে আজকের রান্নাবান্না ও চচ্চড়ি।
2,000 years later.
আজকে সন্ধ্যা সময় মেয়ের টিউশন ছিল 8টা থেকে, মানে রাত্রি 8টা থেকে। তো পরে হচ্ছে মেয়ে পড়তে বসেছিল বিকেলবেলা, আমি না একটুখানি শুয়ে পড়েছিলাম। তো তারপরে দেখি মেয়ে আবার গেছে চা বানাতে। ও আমাকে বলেছিল যে মা চা খাবা নাকি, তো আমি আবার ঘুমের চোখে হুঁ হুঁ করেছি। তো ও এসে আবার চা বানিয়ে দিয়েছে। আর চা বানিয়েছে বানিয়েছে, আবার কত সুন্দর করে দেখি ভিডিও করে রেখেছে। তো আমি বললাম যে বেশ ভালোই করেছিস তাহলে, আমার একটুখানি দেখাও হলো তুই কী করে চা বানাচ্ছিস, আর তার সাথে সবাই দেখে নেবে। তো এই হচ্ছে কথা। যাই হোক, এরপরে তো ওর পরীক্ষা যখন শেষ হয়ে যাবে প্রায় দিনই কিন্তু ওই চা বানাবে, আর বেশ ভালো লাগে আর কি। আর ও খুব এনজয় করে এই চা বানানোটা, মানে আর কি ওই চা বানাতে যে একটা অলসতা সেটা কিন্তু ওর মধ্যে নেই। আবার হঠাৎ এক কোনো দিন হয়তো ইচ্ছেও করে না। আজকে আমার কথাগুলো হয়তো তোমাদের নাও ভালো লাগতে পারে, কারণ একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি আসলে শরীরটা ভালো না। এই সময় যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমার মানে শরীরটা জ্বর জ্বর আর কি। যাই হোক, ওষুধ খেয়েছি রাত্রেবেলায়, আশা করি আজকে সেরে উঠবো। আর দেখবে এরকমের অসুস্থতা নিয়ে না কোনো কিছুই করতে ভালো লাগে না, না নিজের কাজ করতে ভালো লাগে, না এই ভিডিওর কাজ করতে ইচ্ছে করে। এটা হচ্ছে ও ঠাম্মিকে দিয়ে আসলো চা। যাই হোক, দেখি কখন সুস্থ হয়ে উঠি।
গুড ইভিনিং। তোমরা হয়তো দেখেই আমাকে বুঝতে পারছো যে অসুস্থ লাগছে আমাকে। শুয়েছিলাম, প্রচুর ঠান্ডা লেগেছে, মাথা টাথা খুব ব্যথা করছে। তো অল্প একটু ঘুম পেয়েছে, ঘুমিয়েছি। পরে মানে এমন মাথা যন্ত্রণা করছে যে সেই মানে ঘুমটাও ভেঙে গেল। এদিকে মেয়ে করেছে চা, নিজের জন্য করেছে, আমাকে দিয়েছে, ও ঠাম্মিকে দিয়েছে। এই যে চা, মানে আমি যে চা খাওয়ার জন্য উঠে বসবো আমি মনে হচ্ছে সেই শক্তিও পাচ্ছি না। হঠাৎ করেই এরকম ঠান্ডাটা লেগে গেল, জানো কীভাবে কী লাগলো কিছুই বুঝলাম না। তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আস্তে আস্তে রেডি হবো। 7:12 বাজছে, 8টা থেকে টিউশন আছে, আবার সেই মানে দূরে আর কি, আমার বাপের বাড়ি তার থেকেও ততটা আরও মানে রোড পার করে ওই পাশে, লেক টাউনের রোড পার করে, তো সেইখানে দিয়ে আসতে হবে। তাই ওকে বলছি আমি গাড়ি চালাতে পারবো, তাই শরীর কাঁপছে আমার, জানি না পারবো কি না, দেখি কি করি, কাঁপতে কাঁপতেই যেতে হবে আর কি। পরীক্ষার সামনে এখন পড়া বাদ দেওয়া যাবে না। আসছি আবার পরে, চাটা খেয়ে নিই।
একবার তো চা খেয়েছিলাম, আমি দুবার করে খাই না এখন আর। তো এই যে গরম জল, তার সাথে রিয়া আবার চা করলো। মা বাবা ওরা নাকি চা খেয়েছে একবার অনেকক্ষণ, সেই 5টা নাগাদ, 5:30 নাগাদ। তো এখন ঘড়িতে পাচ্ছি কিন্তু 8:05। আমি মেয়েকে টিউশন দিয়ে আসলাম। আর এই দেখো আমার হুল্লাটা, <laughs> তোমরা অনেক নাম শুনতে পারবে ওর আমার মুখে। হ্যাঁ, তো এটা কিন্তু আমার আগাগোড়াই, আমার মেয়েকেও আমি যে নামে ডাকি তোমরা শুনলে অবাক হয়ে মানে মাটিতে পড়ে যাবে, এরকম নামেও আমি ডাকি আমার মেয়েকে। দেখো টুলটুল করে তাকিয়ে রয়েছে।
ধরো ধরো ধরো। ধরছে ধরছে ধরছে, এই যে ধরছে ধরছে, শক্ত করে ধরছে।
আমারও সব হাত ধরছে, আমার সব হাত ধরছে। দেখো ওকে ছাড়বে।
কি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, তেলু তেলু কই দিলাম, দাদু খেয়ে নিল, এখন একটু খেলু খেলু হচ্ছে, তারপরে ঘুমু ঘুমু হবে, তারপরে ঘুমু ঘুমু হবে। দিদি ভাই টিউশন থেকে চলে এসেছে।
10:30 বাজে। চলো বেরাবা কি?
হ্যাঁ বেরোবো, গাড়ির চাবিটা নিতে হবে, ভুলে গেছিস সেদিনকার।
বেরো তাহলে,
ও বাবা টাটা টাটা।
চলো বেরো বেরো। স্কুটি টেনে তেলটা ভরে, তেল তেল ভরে চলো বেরো।
হ্যাঁ তেল ভরতে হবে। হ্যাঁ বাবা আমি যাই, আমি যাই, টাটা টাটা।
তুমি ভালো হয়ে থাকবা, হ্যাঁ, ভালো হয়ে থাকবা, হ্যাঁ। উই বাবু, উই বাবু। চেহারাটা দেখো শুধু একবার। মেয়ের টিউশন ছুটি হলো কটা? 10টার সময়। তো ওর বাবা নিয়ে এসেছে। আমি ফোন করেছিলাম যে মেয়ের ছুটি হয়ে গেছে, নিয়ে আসো। তো নিয়ে ওই বাড়িতে ঢুকলো, ঢুকে নিয়ে মুগ্ধের সাথে একটু খেলা টেলা করে চা খেলো। খেয়ে নিয়ে এই যে বেরিয়ে চলে আসলাম। আমার স্কুটি নিয়ে গেল ওর বাবা, তেল ভরতে হবে বলে। তেল তো আমি কোনোদিনই ভরতে যাই না, ওর বাবাই ভরে দেয় আর কি, ভরিয়ে দেয়, মানে ওর বাবাই নিয়ে যায়। যাই হোক, তো নিয়ে গেল। আর হচ্ছে মেয়েকে বললাম পড়তে বস, আমি এখনও চেঞ্জ করিনি, হাত পা ধুয়ে আসলাম। চেঞ্জ করে আমি বসবো, এডিটটা করবো। আজকে খুব বেশি আমি ভিডিও করতে পারিনি। আর তোমাদের সাথে একটা কথা আছে আমার, যেটা হচ্ছে কি একটা সাজেশন চাইবার আছে, তো সেটা তোমাদের জানাবো। তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এখন বলছি না, আমি রাতের বেলা যখন ভিডিও শেষ করি তখন তোমাদেরকে বলবো। তোমরা আমাকে বলবে যে হ্যাঁ কোনটা ভালো হয়, কি ভালো হয় সেটা তোমরা জানাবে, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি, চেঞ্জ করে নিয়ে বসি, এডিটটা শুরু করি। আর হচ্ছে কথা যেটা, রুটি করব। ওর বাবাকে ডিম আনতে বলেছি। আর আজকে তো মাছের ঝোল হয়েছিল, তো কী দিয়ে রুটি আর খাবে? বলছে ডিম আনবো না তরকা আনবো। তাই আমি বললাম তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই আনো। তো বলছে ঠিক আছে, দেখি কোনটা পাই সেটাই নিয়ে আসবো। ডিম হলে ডিম করে দেবো, আর তরকা আনলে তো তরকা রুটি খেয়ে নেবে। তো চলো পরে আসছি আবার।
তোমাদেরকে বলেছিলাম যে তরকা যদি আনে রুটি করব। ভাগ্যিস কপাল ভালো, ওর বাবা তরকা আনেনি। আমি একটুও রুটি করতে পারতাম না। এই সময় কিন্তু আমার প্রচুর জ্বর চলে এসেছে। তো যাই হোক, অমলেট করে দিলাম। আর হচ্ছে ওর বাবাকেও ভাতই দিয়েছি, আজকে কিন্তু আর রুটি করিনি। এই হচ্ছে আমার ভাত, খেয়ে নিই আগে।
এই দেখো বাবা, তিনটা প্যাকেটে উল্টা হয়ে গেছে। আমি যে হাতে নিছি একটু ঘুরাই দেয় তো। এই যে এমনভাবে হাতে নিলাম যে তিনটা প্যাকেটে উল্টা হয়ে গেল।
কোইন্সিডেন্স।
হ্যাঁ,
এই আমি পড়ে যেত।
এই দেখো, এই বিস্কিটটা খেতে আমি ভীষণ পছন্দ করি। এই যে অরেঞ্জ হচ্ছে বাউন্স বিস্কিট, ক্রিম বিস্কিট। তো সব সময় না সব দোকানে এটা পাওয়া যায় না, আমাদের এদিকটাতে পাওয়া যায় না। তো ওর বাবা মনে হয় দেখেছে, পেয়েছে, সেই জন্য আমার জন্য দেখো নিয়ে এসেছে। তাই হচ্ছে ওকে বললাম তুমি কি এটা ও এনে আবার আমাদের যেখানে সমস্ত বিস্কিটের কৌটো থাকে সেইখানে চুপি চুপি রেখে দিয়েছে। তাই বললাম এটা কি আমার জন্য সারপ্রাইজ? এখন আমি ওই এক জিনিস রাখার জন্য ওটা খুলেছি, তো দেখি যে এখানে রাখা। তাই আমি ওকে বললাম যে এটা কি আমার জন্য সারপ্রাইজ? তখন হাসে। তাই মেয়েকে তাই বললাম যে তুমি গুণবতী হও, রূপবতী হও, যাই হও না কেন, ভাগ্যবতী হওয়াটা বেশি প্রয়োজন, বুঝলে? ভাগ্যবতী হতে হয়, তাহলেই তোমার জীবন সার্থক। হতে পারে একটা ছোট জিনিস, 5 টাকার জিনিস, কিন্তু এটার মধ্যে রয়েছে অনেকগুলো ভালোবাসা। খাবে তুমি? আচ্ছা খেও।
ভীষণ মাথা ব্যথা করছে, তাই ওকে বললাম একটুখানি মাসাজ করে দে। মশারির ভেতরে ঢুকে বসেছি, আরাম পাচ্ছি খুব। কপাল টপাল দিয়ে খুব ব্যথা। আজকে ওই বাড়িতে গেছিলাম, তখন রিয়াও কিছুক্ষণ কপালটা টিপে দিয়েছে আমার। তোমাদের সাথে একটা কথা আছে, বলবো বললাম, বলবো, দাঁড়াও আমি একটু আরাম নিয়ে নিই, তারপরে বলছি। ওর বাবা ওইদিকে মশারি করে নিয়েছে, এদিকে ওরও মশারি হয়ে গেছে। ওর গলার মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল ঘষে ঘষে গরম করে দিয়ে দিলাম। ওরও একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে। হয়ে গেছে তেল দেওয়া, ঝুঁটি করে নিয়েছি, শুয়ে পড়বো। ওই ঘরেরও মশারি কমপ্লিট, এই ঘরেরও মশারি কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো যেটা তোমাদের বলার ছিল সেটা হচ্ছে গিয়ে, তোমরা সবাই জানো, যারা আমাকে রেগুলার দেখো বা যারা আমার মায়ের ভিউয়ার্স, তোমরা জানো যে আমি আগে সকালে দিতাম 11টার সময়, তারপর হচ্ছে দুপুর 1টা করলাম, ওটা নিজের সুবিধাতেই বলতে পারো। আবার ওয়াইটি স্টুডিওতেও দেখলাম যে আমার যারা ভিউয়ার্স তারা ওই টাইমটা অ্যাক্টিভ থাকে। তো বিষয়টা হচ্ছে 11টা থেকে 1টা করলাম। তো এখন যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, রিয়াদের ভিডিও তো 5:30 6টা ওই 7টা নাগাদ এরকম মধ্যে চলে আসে। তো আমার ভিডিওটা আসে আগে, মানে আমার ভ্লগটা আগে আসে। তো সেক্ষেত্রে হচ্ছে কি বলতো, যেমন ধরো টাইটেলগুলো, সেদিন যেমন মুগ্ধকে নিয়ে গেলাম ও দিদুন বাড়ি, তো সেই ভিডিওটা আমার আগে গেল, তো টাইটেলটা আমি দিয়ে দিলাম যে দিদুন বাড়ি নিয়ে গেলাম মুগ্ধকে, বা কালকে যেমন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো সেটাও আমি টাইটেলটা আগে দিয়েছি। তো সেটা দিয়ে রিয়া বলছে যে তুমি আগে ভিডিও যেহেতু তোমার যায়, সেহেতু আমি যে টাইটেলগুলো ভেবে রাখি সেই টাইটেলগুলো তোমার ভ্লগে চলে যায়, আর বেশিরভাগ তো তোমার ভিউয়ার্স আমার চ্যানেল থেকেই গিয়েছে, তো সেক্ষেত্রে তোমার ভ্লগেই তাদের ভিডিওটা দেখা হয়ে যায়। আরেকটা কথা হচ্ছে, একজন কমেন্টও করেছে, হ্যাঁ, রিয়াকে, যে হ্যাঁ
মা, ওই যে ওখান থেকে সিজারটা দাও না।
রিয়াকে একজন কমেন্টও করেছে যে বুলটির ভ্লগে অলরেডি দেখে ফেলেছি, তো তোমার ভিডিও আর দেখার প্রয়োজন নেই, সব কিছুই জেনে গেছি, দেখে ফেলেছি।
এই যে এদিক দিয়ে দাও।
তো এটা ওর মাথায় চেপেছে আর কি, যে দিদিভাই তুমি যেহেতু আগে ভিডিওগুলো দিয়ে দিচ্ছ সেহেতু আমার ভিউজ কমে যাচ্ছে। তো এবারে তোমাদের কাছে যেটা আমার বলার, যে তাহলে কি বলো আমি ভিডিও টাইমিংটা কি চেঞ্জ করে দেবো, আগে ওরা দেবে তারপরে আমি দেবো? এটা হচ্ছে তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করছি যে তাহলে কি ওদের ভ্লগ আগে যাবে তারপর আমি সন্ধ্যার পরে দেব, নাকি হচ্ছে কি বলবো আর ওদের বিষয়গুলো আমি আমার ভ্লগে দেখাবো না।
এটা হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের ওপর ছেড়ে দিলাম, ঠিক আছে? আর থাকলো বাকি টাইটেলের কথা, সেটা এখন দেখো যেটা হবে সেটাই তো আমি লিখবো, এবার ও যেটা হবে সেটাই লিখবে। তো ওই যে ভিউজ, সবটাই তো ভিউজের জন্যে। আমার ভিউজ না হলেও দেখো চলে যাবে, ঠাকুরের ইচ্ছায় তোমাদের আশীর্বাদে চলে যাবে, কিন্তু ভিউজটা ওদের একটু দরকারি। তো সেই জন্যে কী করবো আমি না বুঝে পাচ্ছি না। তো ও যখন আমাকে বললো কথাটা, তো আমারও একটু মাথায় এটাই চেপে গেছে। তো কী করি এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করতে হবে। আর তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা যেটা বলবে সেটাই করব। প্রণীতা আন্টি বলেছো তুমি হয়তো ভ্লগটা ভালো করে দেখোনি, এই গাছটার নাম যদি আমি না বলি তুমি নাকি আমার ভ্লগ দেখবে না। আমি কিন্তু বলে দিয়েছি, এটা হচ্ছে peace lily, peace PEACELILY, peace lily, এটা এই গাছটার নাম, এই ফুলটার নাম, ঠিক আছে? তো চলো ভ্লগ শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো আছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।